আমাদের প্রত্যেকের জীবনেই হয়তো এমন কিছু জিনিস থাকে যার মূল্য অমূল্য হয়ে থাকে। কিছু কিছু জিনিস থাকে যা টাকা দিয়েও মাপা যায় না, কারণ তার সাথে জড়িয়ে থাকে অনেক বেশি স্মৃতি আর ভালোবাসা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে সকালের নাস্তাটা কিন্তু আমার নতুন কাপ দিয়ে শুরু করছি। নতুন কাপে চাটা যখন নিচ্ছিলাম অনেক বেশি কিউট লাগছিল দেখতে, আর কাপটাও না এত বেশি সুন্দর, সাইজটা খুব কিউট। তা আমি একটু চা বেশি বানিয়ে ফেলেছিলাম, তাই কাপটা একদম টুবো টুবো হয়ে ভরে গিয়েছে। তা আজকের ভিডিওটা না আমি দুই তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, তাই হয়তো বা একটু একটু গ্যাপ মনে হতে পারে। তো সকালের নাস্তার পরে এটা হচ্ছে পরদিনের ভিডিও। তো পরদিন হচ্ছে আমি মেথি শাক মানে কাসুরি মেথি তৈরি করব। এর জন্য আমি মাইক্রোওয়েভ ওভেনে মেথি শাকটা শুকিয়ে নিচ্ছি। তো এখানে এক আটি মেথি শাক আমি রেখেছিলাম এভাবে শুকিয়ে রাখার জন্য। মেথি শাকটা না ভাজি খেতেও অনেক ভালো লাগে, কিন্তু এই কাসুরি মেথিটা করে রাখলে অনেক রান্নায় ইউজ করা যায়। তো কিনতেও পাওয়া যায়, কিন্তু বাসায় তৈরি করলে জিনিসটা অনেক ভালো ভালো হয়। আর দশ টাকা দিয়ে মেথি শাক কিনে অনেকগুলো কিন্তু কাসুরি মেথি তৈরি হয়ে যায় মোটামুটি। আমি যেহেতু মাইক্রোওভেনে করেছি আমার সময়টা একটু বেশি লেগেছে। ইলেকট্রিক ওভেনে করলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যেত। আমার প্রায় দশ মিনিটের মতো টাইম লেগেছে এই মেথি শাকটাকে কাসুরি মেথিতে পরিণত করতে। তো কাসুরি মেথিটা আমি একটা বয়ামে ভরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব, এতে করে এর ঘ্রাণ এবং কালারটা একদম যেমন আছে তেমনই থাকবে। তো এটা হচ্ছে পরদিন দুপুরে রান্নাবান্নাগুলো একটু শেয়ার করছি। তো আজকে হচ্ছে শীতের সবজি দিয়ে একটা ভাজি করব। শীতের সময় দেখা যায় প্রায় সময় সকালে কিংবা দুপুরে আমি ভাজিটা করে থাকি। আমার কাছে না এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে, সেটা রুটি কিংবা ভাত যে কোনো কিছুই হতে পারে। তো এখানে শিম, ফুলকপি, গাজর, আলু, আবার অল্প একটু মূলাও আছে। তো এভাবেই হচ্ছে আমি ভাজিটা করে নিচ্ছি। তো আমি ভাত দিয়ে খেলে যেই ভাজিটা করি সেই ভাজিটা না একদম বেশি লাল লাল করে ভাজি না, একটু কালারটা সুন্দর থাকে এরকম পর্যায়ে এলে আমি নামিয়ে নিই। কিন্তু আরহামের বাবার জন্যই দেখা যায় কি ভাজি করলে আমার একটু বেশিরভাগ লাল লাল করে ভাজি করতে হয়, তা না হলে ও খেতে চায় না। তার এই যে আমার সব সময়ের ফেভারিট ধনেপাতা তো যাবেই, সেটা শীতকাল হোক গরমকাল হোক সব সময় আমার ধনেপাতা থাকতেই হবে। ধনেপাতা ছাড়া মনে হয় যে আমার একদম কোনো কিছু রান্না করতেই ভালো লাগে না।
তা আজকে আমার ছোটো বোনকে আমি বলছিলাম যে আমার বাসায় যদি টমেটো আর ধনেপাতা না থাকে মনে হয় আমার ফ্রিজে কোনো বাজারই নেই। তো আজকে সকালবেলা তরকারিওয়ালার কাছ থেকে টমেটো আর ধনেপাতা কিনেছি আর ছোটো বোনকে এই কথাগুলো শেয়ার করছিলাম। তা আমার বোনেরও সেই একই দশা, টমেটো আর ধনেপাতার পাগল। তো ভাজিটা করে নেওয়ার পরে আরেক চুলায় আমি একটু শুটকি রান্না করব। আজকে হচ্ছে বাঁশপাতা চেপা দিয়ে শিম, আলু, বেগুন, তারপরে কাঁচা টমেটো দিয়ে একটা শুটকি রান্না করব। এই শুটকিটা শীতের সময় আমার আম্মুর হাতের খেতে বেশ ভালো লাগে আমার কাছে। তো আম্মুর হাতেরটা তো খেতে পারছি না, তাই নিজেই রান্না করে নিচ্ছি। তো আমার হাতেরটাও খেতে কিন্তু মজা হয়, আমারটাও কিন্তু খারাপ হয় না। তো আমি দুটো বাঁশপাতা শুটকি দিয়েছিলাম। তো শুটকিটা যখন একদম নরম হয়ে যায় না, তখন এই কাঁটাটা কিন্তু উপরে ভেসে আসে। তখন এই কাঁটাটা ফেলে দিলেই ভালো, তাহলে আর শুটকির ভিতরে কাটা কাটা ভাব থাকবে না। তো এই শুটকিটা আমি একাই খাই, তাই অল্প পরিমাণেই রান্না করছি। তারপরও যতটুকু করেছি আমার দুই তিন দিন চলে যাবে, কারণ আরহামের বাবা এই শুটকিটা একদমই পছন্দ করে না। শুধুমাত্র যদি এই শুটকি দিয়ে যে ভুনা ভর্তাটা আছে, পেঁয়াজের ভুনা ভর্তা, সেটা খেতে পছন্দ করে, বাট এভাবে সবজি দিয়ে রান্না করলে বেশি একটা পছন্দ করে না। তা আমি আজকে অনেক পরিমাণে ঝাল দিয়ে শুটকিটা রান্না করেছি। ঝাল দেওয়ার পরেও আমার মনে হচ্ছিল যদি একটু বোম্বাই মরিচ থাকতো তাহলে খেতে আরও বেশি মজা হতো। এই শুটকি তরকারিটা রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর কাঁচা টমেটো দেওয়ার ফলে না এই শুটকিটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। তো নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আরেকটু শুকিয়ে আসলে তরকারিটা নামিয়ে নিব। তো আজকে হচ্ছে আমার বাসার পঁচিশ বছর আগের একটা পুরাতন ফ্রিজকে কিভাবে নতুন একটা লুক দিব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তা আমি ভিডিও শুরুতেই বলেছি না, কিছু কিছু জিনিসের না মূল্য টাকা দিয়ে পরিমাপ করা যায় না, ঠিক তেমনই এই ফ্রিজটার মূল্য না টাকা দিয়ে পরিমাপ করা যাবে না। এই ফ্রিজটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের, প্রায় পঁচিশ বছর বয়স এটার। তো এখন পর্যন্ত এই ফ্রিজটা অনেক ভালো আছে, কিন্তু অনেক দিক দিয়ে কালার উঠে গিয়েছে, যেহেতু এত পুরাতন একটা জিনিস। তো আমি চাচ্ছিলাম না এই ফ্রিজটাকে বাদ দিতে, কারণ এটাতে আমার শাশুড়ি মার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ উনি অনেক কষ্ট করে তখন এই ফ্রিজটা কিনেছিল। আর এই ফ্রিজটা না এখন পর্যন্ত অনেক বেশি ভালো আছে। আমার যে ওয়ালটনের ফ্রিজটা আছে সেটা থেকেও আমার এই ফ্রিজটা বেশি ভালো। আমি এই ফ্রিজটাতে দেখা যায় বেশিরভাগ কাঁচা সবজি বাজার করলে এই ফ্রিজটাতে রাখি, এতে করে না এই ফ্রিজের সবজিটা অনেক ভালো থাকে, একদম টাটকা থাকে। তো এর জন্য আমি এই ফ্রিজটা বাদ দিতে চাই না, এর জন্য আমি রেখে দিয়েছি। কিন্তু দেখতে একটু খারাপ হয়ে গিয়েছিল, তো চিন্তা করছিলাম কি ধরনের লুক এটাতে দেয়া যায়, কি ধরনের মেকওভার করা যায় যে ফ্রিজটা একটু সুন্দর লাগবে দেখতে।
আমার বাসার বেশিরভাগ জিনিসেই কিন্তু আমার শাশুড়ি মার হাতের ছোঁয়া আছে। প্রত্যেকটা জিনিসের সাথেই আমার শাশুড়ি মার স্মৃতি অনেকভাবে জড়িয়ে আছে। তাই কিছু কিছু জিনিস আমি কখনোই বাদ দিতে চাই না, আমার যতদিন রাখা সম্ভব আমি রাখতে চাই। আর কিছু কিছু জিনিস যেমন নষ্ট হয়ে যায়, যেমন আমার শাশুড়ি মার খাটটা, যেটা আপনারা আগের ভিডিওতে আমার দেখেছিলেন, তো সেই খাটটা যেহেতু নষ্ট হয়ে গিয়েছে তো সেটা রাখা পসিবল হচ্ছিল না, তাই হচ্ছে বাদ দিতে হয়েছে। কিছুদিন আগে আমি আপনাদের সাথে মিস্টার ডিআইওয়াইয়ের একটা শপিং ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে আপনারা দেখেছিলেন আমি একটা ওয়াল স্টিকার কিনেছি বা ওয়ালপেপার কিনেছি। সেই স্টিকারটা কিনেছি কিন্তু আমি এই ফ্রিজটাকে মেকওভার দেওয়ার জন্য। আমি বেশ অনেক দিন যাবতই চিন্তা করছিলাম এই ফ্রিজটাকে একটা কীভাবে নতুন লুক দেওয়া যায়। তো একবার চিন্তা করেছিলাম কালার করে নিব, তারপরে চিন্তা করলাম যে কালার করলে হয়তো বা অতটা বেশি ভালো লাগবে না আর খরচটাও বেশি পড়বে। আমি চাচ্ছিলাম যে অল্প খরচের ভিতরে কিভাবে আমি একটা সুন্দর মেকওভার দিতে পারি। তারপরে আমি দারাজে খুঁজতে খুঁজতে একটা স্টিকার পেয়েও গিয়েছিলাম। তো সেটা কিনলে দেখা যেত আমার ছয় থেকে সাতশো টাকার মতো খরচ পড়তো। তো একবার চিন্তা করেছিলাম আমি সেটাই কিনে আনবো। তারপরে যখন মিস্টার ডিআইওয়াই গেলাম, আমি ওয়াল স্টিকার দেখলাম, তো সেখান থেকে আমার আইডিয়া আসলো যেহেতু স্টিকার সিস্টেম এটা আমি ফ্রিজে লাগাতে পারবো। তো সেই চিন্তা করেও কিন্তু আমি এটা নিয়ে এসেছি। তা আমি যেই ওয়াল স্টিকারটা নিয়ে এসেছিলাম ওইটার লেন্থ ছিল প্রায় পনেরো ফিটেরও বেশি। তো ওইটা আমার পড়েছিল প্রাইস তিনশো টাকা, কিন্তু যতটুকু স্টিকার ছিল তার অর্ধেকেরও আমার কম লেগেছে এই ফ্রিজটাকে মেকওভার দেওয়ার জন্য। তার মানে আমি ধরতে পারি আমার এই ফ্রিজটা মেকওভার করতে মাত্র একশো টাকার মতো খরচ পড়বে। তো এর জন্যই কিন্তু আমি বলেছি যে মাত্র একশো টাকা দিয়েই কিন্তু আমি আমার ফ্রিজের একটা নতুন লুক দিতে পেরেছি। আমি আমার ফ্রিজটাকে এক কালারের মধ্যে কিছু করতে চাচ্ছিলাম, তাই হচ্ছে এক কালারের ভিতরেই কিন্তু আমি একটা স্টিকার কিনেছি। অনেক ধরনের প্রিন্টের আপনারা পেয়ে যাবেন মিস্টার ডিআইওয়াই গেলে, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তা আমি হচ্ছে এক কালারের মধ্যেই আবার সেম কালারের হালকা হালকা একটু প্রিন্ট আছে এরকম একটা স্টিকার কিনেছি। তো আজকের এই আমি যে ফ্রিজে স্টিকারটা লাগাবো এটা আমার পক্ষে একা লাগানো কখনোই সম্ভব না, আর আমি একা পারবোও না। তো আমি আরহামের বাবা দুইজন মিলেই কিন্তু এটা লাগিয়েছি। তা আরহামের বাবাই বেশি হেল্প করেছে আর আমাকে একটু পাশে সাপোর্ট দিতে হয়েছে। এর জন্য না ভিডিওটা আমি অন রাখতে পারিনি, কারণ এক হাত দিয়ে আমি ধরছিলাম আর ও এক পাশ দিয়ে লাগাচ্ছিল। তো ফ্রিজের যে উপরের পার্টটা আছে সেটাতে লাগানোর পরে সেই ফ্রিজের যে লোগোটা আছে সেই জায়গাটা আরহামের বাবা একটু কেটে দিচ্ছিল, তা না হলে ওই জায়গাটা উঁচু হয়ে থাকলে না স্টিকারটা কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা ছিল। তো নিচের পার্টটাতে লাগাতে খুব একটা কষ্ট হয়নি, সুন্দরভাবেই লাগানো গিয়েছে। কিন্তু দুজন মিলে এই কাজটা করতে পারলে বেশি ইজি, এর জন্য মানে একা করতে যাবেন না, একা করতে গেলে না স্টিকারটা সুন্দরভাবে আপনারা সেট করতে পারবেন না।
তো হয়তো বা আমি ভিডিওতে দেখাতে পারিনি, কিন্তু আপনারা স্টিকারটা কিভাবে লাগাবেন হয়তো বা সবাই জানেন, কিন্তু একটা কাপড়ের সাহায্যে লাগানোর চেষ্টা করবেন। মানে কাপড়টা দিয়ে ঘষে ঘষে লাগালে না কোনো মানে বাতাস থাকে না, সুন্দরভাবে লাগানো যায়। আর এই যে দেখুন আরহাম এখানে পড়ে গিয়েছে। আরহাম হচ্ছে স্টিকারের টুকরোগুলো নিয়ে নিয়ে না এখানে ওখানে লাগাচ্ছিল। তো এখন আমি আপনাদের সাথে আমার ফুল ফ্রিজের মেকওভারটা শেয়ার করছি। মাত্র একশো টাকা খরচ করে আমার পঁচিশ বছর আগের পুরাতন ফ্রিজটাকে আমি এত সুন্দর একটা লুক দিতে পারবো আমি ভাবতেও পারিনি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুব ভালো লেগেছে, মনে হচ্ছিল আমার ডাইনিং রুমটার লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি যেই ওয়ালপেপারটা কিনেছিলাম সেটা কিন্তু আমার কাছে এখন প্রায় অর্ধেকের বেশি বেঁচে গিয়েছে। তো দেখা যাক পরবর্তীতে সেটা দিয়ে আমি কি করতে পারি। তা আমি মিস্টার ডিআইওয়াই থেকে কিন্তু কয়েক কিছু ছোটো ছোটো স্টিকারও কিনেছিলাম, তো সেগুলো একটু লাগিয়ে দেখছিলাম কেমন লাগছে। তো এতগুলো তো লাগাবো না, কিন্তু লাগিয়ে দেখছিলাম কেমন লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।